আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। নিউ একটা কালারফুল Slingshot নিয়ে আপনাদের মাঝে আসলাম। এই স্লিংশটের সাথে কি কি প্যাকেজ থাকবে সেটা আমি বলে দিব, সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর Slingshot রাবার যেটা প্রয়োজন হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
Zero one nine two one zero zero four one three eight.
স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, চাইলে অ্যাক্টিভ করে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি যে কোনো বাজার, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর Slingshot বা যেই প্রোডাক্টটা আপনি নেবেন অবশ্যই আপনারা চেক করে নিতে পারবেন, সেই অপশন দেওয়া আছে। এই স্লিংশটটা সাড়ে সাত সেন্টি Slingshot, সম্পূর্ণ স্টেনলেস স্টিল Slingshot এবং কি এই নাটটাও স্টিলের। আর এখানে কালারিং করা আছে, এই জন্য খুবই চমৎকার লাগতেছে আর খুবই শাইনিং, ফিনিশিংটা খুবই শাইনিং। আর এখানে জি একটা লোগো দেওয়া আছে। আর এটা সাড়ে সাত সেন্টি, এখানে আছে হলো দুই সেন্টি, মাঝে আছে সাড়ে তিন সেন্টি। দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এখানে ফিনিশিংটা চমৎকার করানোর কারণে ধরে খুবই কমফোর্ট, হ্যাঁ ধরে খুবই কমফোর্ট ফিল করবেন। আর এটা one eighty, ninety, forty five, ninety, forty five যে কোনো ডিগ্রিতে আপনারা Shoot করতে পারবেন। চারোটাই একই Slingshot, একই। আর এই স্লিংশটগুলির সাথে পাইতেছেন আপনারা একটা ইলকি আর ব্র্যান্ডের রাবার, কোনো নন ব্র্যান্ডের লোকাল রাবার না, চায়না লোকাল রাবার না, একটা ব্র্যান্ডের রাবার পাবেন। পঁচাত্তর এম এম রাবার পাবেন, এটার সাথে দুই পিস পাবেন। যাক, এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।